তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আমাদেরকে food si রিক্রুটমেন্টের সাথে যুক্ত বেশ কয়েকটা চাকরি প্রার্থী গতকাল থেকে একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন, সেটা হচ্ছে ইতিমধ্যে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যমগুলো থেকে খবর পাচ্ছেন food si রিক্রুটমেন্টের যে নোটিফিকেশান রয়েছে বা food si রিক্রুটমেন্টের যে এক্সামটা কিছুদিন আগে কন্ডাক্ট করানো হলো সেখানে দুর্নীতির কারণে, প্রশ্নপত্র লিকের কারণে অবশ্যই psc র পক্ষ থেকে কিন্তু নোটিফিকেশান জারি করে নাকি আপনাদের re এক্সামের ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে পুরোনো এক্সামটাকে ক্যান্সেল করা হয়েছে এবং re এক্সামের জন্য নতুন ডেট ঘোষণা করা হচ্ছে বলে তারা কিন্তু খবর পেয়েছেন। তো বিস্তারিত এই বিষয় নিয়ে আপনাদের মধ্যে যে একটা ভুল ধারণা ছিল সেটা কিন্তু আমরা লাস্ট একটা ভিডিওর মাধ্যমে আজকের ডেটে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম এবং সেই ভিডিওতে বলেছিলাম যদি কেউ এই বিষয়টার ওপরে অথেন্টিক যে আপডেটটা রয়েছে সেটা সম্পর্কে কোনো ইনফরমেশন এখনও না পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেপারেট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলস বিষয়টা এক্সপ্লেন করে দেবো। তো এই নিয়ে কিন্তু অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন বা অনেকেই মেসেজ করেছেন, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা আর কোনো ধরনের কোনো এই বিষয়টার উপরে কিন্তু কোনো ভুল ধারণা কারোর মধ্যে রাখতে চাইছি না, তাই সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশনটা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখুন ফ্রেন্ডস, বিষয়টা কী হয়েছে একটু ভালো করে বুঝে নেবেন। আমাদের কিন্তু রাজ্যে WBPSC-র পক্ষ থেকে food si রিক্রুটমেন্টের যে এক্সাম ছিল সেটা 16 এবং 17 তারিখে কন্ডাক্ট করানো হয়। তো সম্ভবত 15 তারিখের দিকে বিহার পিএসসি অর্থাৎ বিহার বোর্ডের যে পিএসসি রয়েছে, তো বিহার পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে টিচার্স নিয়োগ রিলেটেড কিন্তু টিচার্স একটা রিক্রুটমেন্ট ছিল, তো সেই টিচার্স রিক্রুটমেন্টেরই কিন্তু ফ্রেন্ডস একটা এক্সাম হয়েছিল বা 15 তারিখে সম্ভবত। তো সেখানেও কিন্তু এই কোশ্চেন লিকের ব্যাপারটা সামনে উঠে এসেছিলো, কোশ্চেন লিক নিয়ে বেশ কিছু দাবি উঠে এসেছিলো, চাকরি প্রার্থীরা কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টাকে ইস্যু করেছিলেন এবং চাকরি প্রার্থীরা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই প্রশ্নপত্র ফাঁসের ব্যাপারটাকে নিয়ে বেশ কিছু অভিযোগ কিন্তু করেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে অবশ্যই কিন্তু বিহার পিএসসি অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে অফিসিয়াল বেশ কিছু নোটিফিকেশান জারি করে জানিয়ে দেওয়া হয় যে তারা সম্পূর্ণরূপে কিন্তু ফ্রেন্ডস এই রিক্রুটমেন্টের যে এক্সামটা হয়েছিল সেই এক্সামটাকে বাতিল করে দিচ্ছে, re exam তারা নেবে, তবে re এক্সামের আগে তারা বেশ কিছু নতুন প্রসিডিওর কিন্তু গ্রহণ করবে এই রিক্রুটমেন্টে যাতে কোনো অস্বচ্ছতা না থাকে। তো তার পরবর্তীতে তারা কিন্তু নতুন করে ডেট এবং শিডিউল কিন্তু ঘোষণা করে দেবে আপনাদের জন্য। এরকমই কিন্তু ফ্রেন্ডস নোটিফিকেশান তারা দিয়েছে, এখনো পর্যন্ত তাদের এই শিডিউল কিন্তু আসেনি বা এক্সামের কোনো ডেট কিন্তু তারা প্রকাশ করেনি, তবে পুরোনো এক্সামটা ক্যান্সেল হচ্ছে এটা কনফার্ম হয়ে গেছে, নোটিফিকেশনও জারি করা হয়েছে। তো এই আপডেটটাই আপনারা কিন্তু পিএসসি নোটিফিকেশান দিয়েছে জেনেই আপনারা কিন্তু অনেকেই মনে করছেন তাহলে হয়তো আমাদের WBPSC-র food si রিক্রুটমেন্টের ব্যাপারটা। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু আপনারা বিভিন্ন গণমাধ্যম থেকে ইতিমধ্যে জেনেছেন, তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যম যেগুলো দেখছেন আপনারা সেখান থেকে অবশ্যই সঠিক আপডেট আপনাদেরকে দেওয়া হয়েছে, তবে আপনারা কিন্তু শুধুমাত্র হেডলাইনগুলো দেখেছেন এবং এই ধরনের কিন্তু একটা মন্তব্য আপনারা করে বসছেন। তো আপনাদেরকে বলে রাখি, সম্পূর্ণ বিষয়টাকে ভালো করে না দেখে কখনোই কিন্তু কোনো ধরনের কোনো কমেন্ট বা কোনো মন্তব্য করবেন না। এক্ষেত্রে আপনারা কিন্তু ফ্রেন্ডস একটা ভুল ধারণা শিকার হচ্ছেন। অবশ্যই আপনারা কিন্তু বিহার পিএসসি বোর্ডের যে আপডেটটা এসেছে সেটাকে গুলিয়ে ফেলছেন WBPSC-র সাথে। তো অবশ্যই কিন্তু এরকমটা করার প্রয়োজন নেই এবং বিষয়টাকে একটু ভালো করে বুঝে নিন। এখনও পর্যন্ত WBPSC-র পক্ষ থেকে food si রিক্রুটমেন্টের re exam নিয়ে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। ইতিমধ্যে কেস হয়েছে, চলতি কেসের উপরে আপডেট আসবে, পরবর্তীতে সেদিকে নজর দিলে অবশ্যই আমরা রাখবো। তবে এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission food SI রিক্রুটমেন্টের এক্সাম বাতিল নিয়ে কোনো সিদ্ধান্ত তারা সরাসরিভাবে জানায়নি, এটা পরিষ্কার জেনে রাখুন।
তো যে আপডেটটা আপনারা দেখতে পাচ্ছিলেন সেটা বিহার পিএসসি অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তাদের টিচার্স রিক্রুটমেন্ট রিলেটেড একটা এক্সাম হয়েছে 15 তারিখে, সম্ভবত আমাদের food si রিক্রুটমেন্টের কয়েকদিন আগেই। তো সেখানকার কিন্তু আপডেট এটা। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। অনেকে টপিকটা নিয়ে প্রশ্ন করছিলেন, তাই আজকের ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করে টপিকটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি সম্পূর্ণ কনফিউশনগুলো এবার দূর হয়ে গেল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের রাজ্যের food si recruitment নিয়ে আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।